Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
14ই August ফের রাত দখলের ডাক। 9ই আগস্ট 2025 kolkata র আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া নৃশংস ঘটনার এক বছর। গত বছর অর্থাৎ 2024 সালেও ওই দিনে অর্থাৎ স্বাধীনতা দিবসের আগের রাতে রাত দখল কর্মসূচি ছিল। এবার বছর ঘুরলেও না পাওয়া বিচারের দাবিতে ফের সেই রাত দখলের ডাক নাগরিক সমাজের। শহর ও জেলার দিকে দিকে বড় একটা মোড়েই জমায়েতের ডাক দিয়েছেন মহিলারা। দক্ষিণ 24 পরগনা জেলার maheshtala-য় রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করেছে অগণিত মানুষ।
অভয়া থেকে তামান্না, এই বিচারহীন এই দাবি আমরা রাখছি। তাই আপনাদের কাছে আমাদের আহ্বান, We want, we want, I want, we want, I want, we want, I want, we want, we want, we want, আমার স্বর, I want.
আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। We want, I want, you want. তিলোত্তমার রক্ত, তামান্নার রক্ত। We want, I want.
We want, we want, এই তিলোত্তমার রক্ত, এই তামান্নার রক্ত, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। Demand, এই we demand, এই you demand, এই I demand, এই we demand, এই we want, এই I want, এই you want, এই we want, এই I want, এই you want, এই তিলোত্তমার রক্ত। We want, we demand, I demand, you demand, we demand, you demand, we want, we want, এই তিলোত্তমার রক্ত, এই তামান্নার রক্ত।
এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। Demand, hey we demand, hey you demand, hey I demand, hey we demand, hey we want, hey I want, hey you want, hey we want, hey I want, hey you want, hey তিলোত্তমার রক্ত।
আমার স্বর, I want, I want, তোমার স্বর আমার স্বর। We want, we want. বছর ঘুরে কিশোর, বছর ঘুরে কিশোর, বাটানগরের একটাই স্বর।
অ্যাকচুয়ালি আমরা গত বছর যা যুদ্ধ করেছি এ বছরও আমরা করব। আমরা এভাবে যুদ্ধ করতে চাই না। যদি পাপীরা শাস্তি পেয়ে যায় তাহলে তো আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, কিন্তু যতদিন পর্যন্ত শাস্তি না পাচ্ছে ততদিন আমাদের এই যুদ্ধ চলবে, সংগ্রাম চলবে, আগামী দিনেও চলবে। এখনও চলছে যেভাবে, আগামী দিনেও চলবে। হ্যাঁ, কিছু বলার নেই। আমি চাই যে যারা এই মুহূর্তে আসেনি, আগামী দিন আমাদের যখন সংগ্রাম চলবে তারা যেন ঘর থেকে বেরিয়ে আসে। প্রত্যেকটা ঘরে কিন্তু ছোট ছোট মা বোনেরা আছে, ভাই বোনেরা আছে, প্রত্যেকটা বাচ্চা কাচ্চার সেফটির জন্য আমি বলবো সবাইকে রাস্তায় নামতে। সংগ্রাম যদি আমরা না করি কারা করবে? আমাদের সিবিআই তো কিছুই করলো না, যুদ্ধ তো আমরাই করে যাচ্ছি। তার বাবা মা কত কষ্ট করছে, কেউ চিন্তা করছে তাদের কথা? কেউ ভেবে দেখেছে আজকে তামান্না? একদমই না। রাস্তাঘাটে 10টার পরেও বেরোনোটা ভীষণভাবে মুশকিল। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় একটা আতঙ্ক ছড়িয়ে আছে যেন মনে হচ্ছে। অত বড় একটা হসপিটালের মধ্যে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, কেউ কিচ্ছু করতে পারলো না। এইভাবে ধামাচাপা পড়তে পারে না। তামান্না, আমাদের তিলোত্তমা, এদের আমরা বিচার চাই, আর কিচ্ছু চাই না, শুধু বিচার চাই। পাপীরা যেন শাস্তি পায়। আমার নাম সোমা সরখেল ব্যানার্জি।
তিলোত্তমা খুন হয়েছে ধর্ষণ হওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে। এই একটা বছর আমরা বিচার ছাড়া রয়েছি। আপনারা দেখেছেন ধারাবাহিকভাবে সারা রাজ্য, দেশ এবং বিশ্ব জুড়ে এই নির্যাতনের বিরুদ্ধে মানুষ পথে নেমেছে। আজকেও সাধারণ মানুষ তারা সবাই মিলে রাস্তায় নেমেছেন, চারিদিকেই একই কর্মসূচি হচ্ছে, কিন্তু আমরা বিচার এখনো পর্যন্ত অধরা। তাই এই সরকার বলুন, এই সিস্টেম বলুন, এই সিস্টেমকে যদি না আমরা পরিবর্তন করতে পারি তাহলে আমরা এই বিচার পাবো না। তাই এই সিস্টেমের বিরুদ্ধেই আমরা আপাতত লড়াই করছি।
সিবিআইয়ের ওপর তো আস্থা রেখেছিলেন, কতটা কি মনে করছেন?
সিবিআইয়ের ওপরে আমরা আস্থা রেখেছি বা তিলোত্তমার বাবা মা আস্থা রেখেছেন, কিন্তু তারাও আজকে তাদের বিচার এক বছরের ওপর হয়ে গেল, কিন্তু তারাও যে টালবাহানা করছেন সেটা তো আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন এবং সাধারণ মানুষও দেখতে পাচ্ছে। সিবিআই এবং সরকার সবাই মিলে একটা সেটিংয়ের মধ্যে রয়েছে, সাধারণ মানুষ সেটা এখন বুঝতে পারছে বলে এই এক বছর পরেও তারা আবার পুনরায় রাস্তায় নেমেছে এবং প্রতিবাদে সামিল হচ্ছে।
এখন যারা দোষী তারা তো এখনো সেইভাবে ধরা পড়লেও তাদের শাস্তি এখনো সেইভাবে হয়নি, কি বলবেন, কি চাইছেন আপনারা?
দোষীরা এখন রাস্তায় খোলাম ঘুরে বেড়ায়, আর যারা নিরপরাধ, যারা প্রতিবাদ করে তাদের পাশে পাশে দেখুন চারিদিকে পুলিশ ঘুরে বেড়ায়। আজকে এটাই এখন ব্যবস্থা হয়ে গেছে, এই ব্যবস্থাটার বিরুদ্ধেই লড়াই আমরা করছি।
এখন দোষীদের আপনারা শাস্তির দাবিতে কি বলবেন?
অবশ্যই এই দোষীদেরকে শাস্তি আমাদেরকে দিতেই হবে। সারা রাজ্য জুড়ে ঘটে চলা ধারাবাহিকভাবে যে নারী নির্যাতন, তিলোত্তমা তার একটা নিদর্শন, কিন্তু এই ঘটনা ঘটে চলেছে ধারাবাহিকভাবে। আজকে প্রতি 2 সেকেন্ডে, যা তথ্য বলছে, প্রতি 2 সেকেন্ডে কোনো না কোনো জায়গায় একটা না একটা ধর্ষণ ঘটছে বা কোনো মেয়ের নির্যাতন ঘটছে। তার বিরুদ্ধে দাঁড়িয়েই তো আজকে আমাদের লড়াই করতে হবে। আজকে যদি ধর্ষকরা দেখে যে তারা ধর্ষণ করবার পরেও তাদের আজকে কোনো শাস্তি হচ্ছে না, তাহলে তো অপরাধ বাড়তেই থাকবে।
দিদি, আপনার নাম?
পারমিতা ঘোষ চৌধুরী।
We want এই তিলোত্তমার রক্ত, এই তামান্নার রক্ত, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। Demand, hey we demand, hey you demand, hey I demand, hey we demand, hey we want, hey I want, hey you want, hey we want, hey I want, hey you want, এই তিলোত্তমার রক্ত।
I want.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।